Debu Debu bro.
তো হ্যালো গাইস, ভিডিও নিয়ে তো এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখাবো তোমার সাথে, সব শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। চলো আমার সাথে এখন সোমনাথ যাচ্ছে, চলো। আমরা এখন গাড়িতে যাচ্ছি, কিন্তু আমরা হেলমেট পরিনি।
হেলমেটের কি দরকার, পুলিশ আমার কাকু।
দেখতে পাচ্ছ গাইস, চাপ নেই, চলো, কিন্তু আমরা পরিনি, ঠিক আছে, তোমরা পরবে অন্তত হেলমেট। হেলমেট অনেক সেফটি হয়। সবাই জানো যে আমার তিন হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, আর যারা জানো না তারা সাবস্ক্রাইব করলো। এবার সাবস্ক্রাইব না করলে কিছু হবে না, মন গেলে করবে, না মন গেলে না করবে, জোর করবো না কাউকে, ঠিক আছে? এইখানে ওই তো বলে জানতাম না আগে তো দরকার চুলে নয় কটা
হ্যালো গাইজ, আপাতত আমরা দিদির বাড়িতে এসেছি, ঠিক আছে?
দিদির বাড়ির একটু দেখি
এই দিদির আমাদের এটা পার্লার, দেখতে পাচ্ছ আমাদের দিদির ছবি। প্রমোশন করছি না, আসতে যদি মন যায় আসবে, মোটামুটি ভালোই করে মেকআপ টেকআপ।
আর না
যদি কোনো মেয়ে দেখছো আমার ভিডিও বাঁকুড়ার থেকে, আসতে পারো, অসুবিধা নাই। এটা হচ্ছে আমাদের কামারপাড়া, একদম দুর্গা মন্দিরের সামনে এখানে। চলো দেখা যাক। আমাদের এখানে আপাতত আপাতত অর্পণ এসছি মনে হচ্ছে, অর্পণ, হ্যাঁ অর্পণই বটে। এই যে একটু একটু আমাদের নিকতাক্স ডান্স একাডেমি। ইস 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 ইস। দেবু দেবু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে বলে দাও।
अच्छा, ठीक है।
তখন আমরা প্যান্ডেলের দিকে যাচ্ছি, তো চলো তোমরা কোথায় হচ্ছে খাওয়ানো হচ্ছে, আমি তো বেশি করে খাবো।
স্যারের কমেডিতে আমরা যাচ্ছি।
তো আমাদের সাথে এখন দিদি যাচ্ছে, দিদি না দেখালে দিদি তো আবার গাল দিতেও পারে পরে মনে মনে হচ্ছে দেখি দিদিকে।
আমরা এখন যাচ্ছি আমাদের ডেস্টিনেশন সামনেই, ঠিক আছে? ওকে বাই, তোমরা দেখতে থাকো।
চলে গেল তোমার দিকে তাকা যাবে। তো আমরা এখন প্যান্ডেলের সামনে চলে এসেছি, তো দেখাচ্ছি তোমাদেরকে। চলো আস্তে আস্তে কিছু রিয়াকশন দিব, ঠিক আছে? সেগুলো তোমাদেরকে দেখাবো কিছু রিয়াকশন জিনিসগুলো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিও। मेरे साथ रहेगा तो फायदा में रहेगा। चलो कुछ पहले खा लेते हैं, रिएक्शन ले लेते हैं। चलो
দেখতে পাচ্ছ এখানে আমাদের রান্না বান্না চলছে, ঠিক আছে? এখানে হচ্ছে আমাদের খিচুড়ি, আলুর দম, আলুর দম কি হাজার চাটনি। হ্যাঁ ওই তো বলছি, প্রথমে আমাদের আছে খিচুড়ি, আলুর দম, চাটনি, বেগনি, আর কি আছে?
আইটেমগুলো
আর ফুলকপির তরকারি এখনো হয়নি, হচ্ছে। হ্যাঁ বেগনি একটা টেস্ট করতে যদি চাও তাহলে দেখছি, যদি দেই তো। কাকা এই দিদিকে ডেকে লে, মানে আমার লজ্জা লাগছে, লজ্জা লাগছে কাকু। কাকা দত্তর দত্তর কাকা।
তো সব রেসিপি সময় তোমাদেরকে বলে দিয়েছি। তো জিজ্ঞাসা করছি আপনি কোথা থেকে এসেছেন?
क्या बात कर रहे हैं?
কাকু কাকু বলছি তোমরা কোথা থেকে রান্না করতে এসেছো?
হ্যাঁ, আমরা
হ্যাঁ, এর সামনে।
হ্যাঁ
ও, তো কি কি আইটেম হলো একটু বলবে?
খিচুড়ি হয়েছে, আর হয়েছে তোমার বাঁধাকপির তরকারি, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, বেগুনি।
আর আর তোমরা তোমাদের এর সামনেই বাড়ি?
হ্যাঁ, এই সামনে
না না, ভিডিও ছাড়তে পারি তো, কোনো অসুবিধা নেই তো?
ভিডিও ছাড়, ভিডিও।
হ্যাঁ
ঠিক আছে। তুই কি বলছিস একটা বেগনি টেস্ট
একটা একটা
দেখা, বলছি একটা বেগনি টেস্ট করতে পারে?
হুম, খাও।
আপনি নিজে হাতে দিয়ে দিন।
ঠিক,
খুব ভালো কাকা হাতে,
একটু টেস্টটা করে দেখি।
সত্যি বেগুনগুলো খুব অসাধারণ, খুব ভালো রান্না হয়েছে। এখানে আমাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
এখন কি হবে, কুইজ খেলা হবে, ডান্স হবে, সব তোমাদেরকে দেখাবো, সব দেখতে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আসো, এখন আপাতত কিছুক্ষণ স্টপ।
ঠিক আছে, ডান্স আছে, গান আছে, কুইজ আছে, তো তোরা একটু বসে যা প্লিজ, এরকম রোদে দাঁড়িয়ে থাকিস না। আমি তোদের সর্বজনীন বৌদি।
আমাদের দিদি
তো শোন, আমি যেটা বলছি একটু সিরিয়াসলি শোন, ঠিক আছে? এইচএস এর পরে আমাদের প্রায় অনেকটাই গ্যাপ থাকে পড়াশোনার সঙ্গে, তো এর মধ্যে তোরা যদি চাস আরো আদার্স কিছু শিখতে, যেমন ডান্স করতে পারিস, গান, তারপর পার্লারের কোর্স, যেটা এখন মেয়েদের সবচেয়ে সেফটি জোন আর কি, প্রফেশনালি সবচেয়ে সেফটি জোন যেটা পার্লার। তো তোরা যদি সেগুলোর ক্লাস করতে চাস, ঠিক আছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারিস। আমারও পার্লার আছে, তোরা সবাই জানিস, তো আমি সবারই ক্লাস করাই, মেকআপ, বিউটিশিয়ান, নেল আর্ট সবেরই, ঠিক আছে?
আসলে আসলে ঘোরা আসলে ঘোরাটা আসলে ব্যাপারটা হচ্ছে দিদি প্রমোশন করছে নিজেরও আমাদেরও, আমাদের ক্লাসের ডান্স।
তোরা যারা যারা করতে চাস অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবি। আর বলি তো
আমরা জানি নি, আমরা জানি বল কোথায়?
আমরা জানিনি, আমরা জানিনি।
তোরা ডান্স ক্লাস করতে চাস, এই এই যে পরে একটু নিজেকে এনার্জি দেওয়া দরকার আছে, ঠিক আছে? তো যারা চাস, নাচ আমি শিখি অনেকে শখে, তাই তো? আমি নিজে যেমন শখে করি ডান্স, তো শখ থেকে এখন সেটা প্রফেশনাল হয়ে গেছে।
না না আমরা সকালে ইচ্ছার জন্য
তো যারা চাস ডান্সে ভর্তি হতে আমাদের ইট্রাক্সে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবি।
ভাই রে
আজকে আমাদের ইট্রাক্সে ডান্স এখানে হবে, আমাদের ইট্রাক্সের বয়স পিছনে দাঁড়িয়ে আছে।
হাত তালি দে, হাত তালি দে।
তো তোরা একটু বস, আমি কুইজটা শুরু করছি।
আর চেয়ার নাই তো।
ঠিক আছে, দাঁড়িয়ে বসে বেশ। বৃন্দাবন কোন নদীর তীরে অবস্থিত?
তো দেখতেই পাচ্ছ এখন দিদি ডান্স করছে আর অর্পণ ডান্স করছে। অর্পণ পুরো জোশে আছে এখন, ঠিক আছে? এখন শুধু ডান্স।
দেখতে পাচ্ছ গাইস, এখন নিচে পুরো হেঁটে গেছি, সবাই বসে আছে এখন, দেখতে পাচ্ছ অর্পণ, বিট্টু, সোমনাথ সবাই এখন বসে আছি, পুরো হেঁপে গেছি, কি বলবো, এতক্ষণ ডান্স করেছি। জিজ্ঞাসা করবো সবার কাছে কিরকম রিয়াকশন আছে,
এখন সবাইকে জিজ্ঞেস করবো কিরকম কি ফিডব্যাক, আমরা সবাই জিজ্ঞেস করবো।
সব দেখতে থাকো তুমি।
প্রথমে জিজ্ঞেস করবো খাওয়া দাওয়া কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো, কেমন হয়েছে খাওয়া দাওয়া?
খুব ভালো, ভালো ভালো, অনেক
আমাদের আজকের ভিডিওটা এর কাছে আছে,
না দিলে কিন্তু ভিডিও উঠে
কেমন হয়েছে খাওয়া দাওয়া?
ভালো, দারুণ, ফুল ফুল এনজয়,
এনজয় কেমন হলো? এনজয় কেমন হলো? ভালো, খুব ভালো। এরা এনজয় কেমন হলো?
দারুণ দারুণ। আমরা যেখানে এসেছিলাম দেখা হবে সবাইকে, সবাই খাওয়া দাওয়া চলছে এখানে, ঠিক আছে? আমাদের প্রোগ্রাম শেষ অলরেডি, এবার খাওয়া দাওয়া করবো, তারপর আবার ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।
কি বলছিলে? কি বল
তো এটা শুধুমাত্র দিদির জন্য সম্ভব, ঠিক আছে? তো এটা আমার তো আজকে আজকে অনুদান অবদান যাই হোক, এটার জন্য শুধুমাত্র দিদি আসবে, ঠিক আছে? তো দিদি সবাই, দিদির পার্লার হচ্ছে কামারপাড়ায়, দিদি কামারপাড়ায় পার্লার আছে, সবাই আসবে, ঠিক আছে? দিদি খুব ভালো সাজায়, আমি জানি। দিদি আমার দিদি সবাই কাছে মানে স্যার আপনাদের বাপ।
খাওয়া দাওয়া ভালো হয়েছে?
হ্যাঁ,
দারুণ। কি বলতে চাও?
ভালো হয়েছে।
বলতে গেছে কেমন এনজয় হয়েছে?
পুরো সেরা খাওয়া দাওয়া চলছে, কিন্তু রাশিয়ান আইটেম থাকলে বলে এলো কোনো রাশিয়ান আইটেম নাই, এইরকম মেনু জীবনে পাইনি।
এরকম মেনু জীবনে
কিন্তু যাই হোক, তিনশো টাকা বেতন এটা ইনাফ বটে।
আরে বেগিনি বেগিনি
রাশিয়ার পাপড়, এই যে রাশিয়ার পাপড় গাইস দেখতেই পাচ্ছেন।
ভাই ভাই আমরা ওই জন্য এলাম। কেমন হয়েছে খাওয়া দাওয়া? ভালো। এনজয় হয়েছে? এনজয় হয়েছে?
হ্যাঁ, খুব ভালো।
কেমন হয়েছে খাওয়া দাওয়া? ভালো। সব রান্না ঠিক আছে? বেগনি পেয়েছিল তো? আমরা আগের বছর বেগনি পাইনি, আগের বছর আমি বেগনি পাইনি। এনজয় হয়েছিল? খাওয়া দাওয়া কেমন?
क्या माल है यार।
রান্না রান্না এনজয় হয়েছে?
একদম একদম।
এনজয় হয়েছে?
হ্যাঁ, খুব এনজয় হয়েছে।
এখানে ভাই কিছু বক্তব্য দিতে চাই।
সবাই ঠিক আছে, কিন্তু খাবার খাবার মধ্যে জল আমাদিকে দেয় নাই, তা আমরা নিজের খেয়ে নিয়ে এলাম খেতে উঠে।
देखा आपने लापरवाही का नतीजा है।
এটা এটা পর্দা পাশ হয়ে একটা জিনিস লেগেছে।
তোমার চ্যানেলে? হ্যাঁ হ্যাঁ, সত্যি অনেক।
চ্যানেলের নাম আমাদের কি নাম?
দেবু দেবু ব্রো। জানি না।
তো আমাদের সাবস্ক্রাইবার কিছু পেয়েছে এখানে।
Hello guys.
Enjoy হয়েছে তো?
একদম।
তো গাইস কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ফার্স্ট থেকে লাস্ট অব্দি যারা ভিডিও দেখেছে অবশ্যই বুঝতে পারছে ভিডিও কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন ভিডিও এখানে।